বর্তমানে যুক্তরাজ্যের ইমিগ্রেশন রুলসে একের পর এক পরিবর্তন আনা হচ্ছে। এর অংশ হিসেবে ২৪ জুন ২০২৫ তারিখে প্রকাশিত নতুন নিয়ম অনুযায়ী যারা যুক্তরাজ্যে পয়েন্ট বেসড সিস্টেমের আওতায় আসছেন এবং তাদের সঙ্গে আসা স্পাউস বা পার্টনাররা ডিপেন্ডেন্ট হিসেবে বসবাস করছেন, তারা আর নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে ভিসা পরিবর্তন বা সুইচ করতে পারবেন না, যার ফলে বিপাকে পড়তে যাচ্ছেন বাংলাদেশি সহ হাজার হাজার অভিবাসী। নতুন রুলস অনুযায়ী ৮ পৃষ্ঠার ২৮৪ অনুচ্ছেদ এর পুরনো বিধানটি বাতিল করে একটি নতুন বিধান যুক্ত করা হয়েছে। পূর্বে এই নিয়মের অধীনে যুক্তরাজ্যে থাকা ব্যক্তিরা নির্দিষ্ট কিছু শর্ত পূরণ সাপেক্ষে স্পাউস বা সিভিল পার্টনার ভিসা এক্সটেনশন বা সুইচ করতে পারতেন। নতুন নিয়ম অনুযায়ী যদি কারো বর্তমান ভিসা পয়েন্ট বেস সিস্টেমের অধীনে অনুমোদিত হয়ে থাকে এবং তিনি ডিপেন্ডেন্ট হিসেবে যুক্তরাজ্যে অবস্থান করেন, তাহলে তিনি ভবিষ্যতে ব্রিটিশ citizen বা সেটেল পার্সনের স্পাউস বা পার্টনার হিসেবে আর তার ভিসা ক্যাটাগরি সুইচ করতে পারবেন না। নতুন নিয়মে আরও স্পষ্টভাবে বলা হয়েছে, এ ধরনের ডিপেন্ডেন্টরা লিভ টু রিমেইন বা ভিসা এক্সটেনশন পাবেন না। এই নিষেধাজ্ঞার আওতায় পড়ছে student visa, skill worker visa, scale up, global talent, innovator, charity worker visa সহ অন্যান্য পয়েন্ট বেসড ক্যাটাগরি। ফলে এইসব ক্যাটাগরিতে যারা ডিপেন্ডেন্ট হিসেবে এসেছেন, তারা যদি পরবর্তীতে সম্পর্ক বিচ্ছিন্ন হন এবং নতুন করে ব্রিটিশ নাগরিক বা সেটেল পার্সনের সঙ্গে সম্পর্ক গড়েন, তবুও তারা ভিসা সুইচ করতে পারবেন না। এই পরিবর্তনের ফলে ব্যক্তিগত জীবনেও অনেকের জন্য সমস্যা তৈরি হবে। যদি কোনো ডিপেন্ডেন্ট ব্যক্তির মূল ভিসাধারীর সঙ্গে সম্পর্ক ভেঙে যায় বা ডিভোর্স হয় এবং তিনি পরবর্তীতে একজন ব্রিটিশ নাগরিকের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন, তাহলে আগের নিয়মে তিনি সহজে স্পাউস ভিসায় সুইচ করতে পারতেন, কিন্তু এখন আর তা সম্ভব নয়। নতুন রুলস অনুযায়ী এ ধরনের আবেদন গৃহীত হবে না। এই পদক্ষেপ যুক্তরাজ্য সরকারের একটি বড় কৌশলের অংশ, যার উদ্দেশ্য হল দেশের নেট মাইগ্রেশন কমানো। এর আগেও দেখা গেছে, রিসার্চ কোর্স না হলে স্টুডেন্টরা ডিপেন্ডেন্ট আনতে পারছেন না। কেয়ার ওয়ার্কারদের ক্ষেত্রেও ডিপেন্ডেন্টদের সুযোগ বন্ধ করা হয়েছে। এমনকি যারা কোর্স শেষ না করে ভিসা পরিবর্তনের চেষ্টা করছেন, তাদের জন্য বিধি নিষেধ আনা হয়েছে। আপনি যদি পয়েন্ট বেস সিস্টেমের অধীনে যুক্তরাজ্যে ডিপেন্ডেন্ট হিসেবে অবস্থান করে থাকেন এবং ভবিষ্যতে আপনার ভিসা সুইচ করার ইচ্ছা থাকে, তাহলে এখনই আইনি পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুল সিদ্ধান্তের কারণে হয়তো আপনি স্থায়ী বসবাসের সুযোগ হারাতে পারেন। বর্তমানে ইমিগ্রেশন নীতিমালার পরিবর্তনগুলি প্রতিনিয়ত ঘটছে, তাই সময় মতো আপডেট থাকা, সঠিক গাইডলাইন মেনে চলা এবং অভিজ্ঞ ইমিগ্রেশন বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করা এখন অনেক বেশি প্রয়োজনীয়। এই নতুন ইমিগ্রেশন রুলস স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে যুক্তরাজ্য সরকার অভিবাসন নিয়ন্ত্রণে কঠোর অবস্থান নিচ্ছে। ডিপেন্ডেন্টদের স্পাউস ভিসায় সুইচ করার পথ বন্ধ করে দেওয়া একটি বড় পরিবর্তন। এমন বাস্তবতায় সবার উচিত সচেতনভাবে পদক্ষেপ নেওয়া এবং প্রয়োজনীয় তথ্য হাতে রাখা।